আজকের ওয়েদারটা একটু অন্যরকম, বাইরে একদম ঘন কুয়াশা। আজকে যে বিষয় নিয়ে আলোচনা হবে সেটি হলো কোলেস্টেরল। কোলেস্টেরল নিয়ে অনেকের অনেক প্রশ্ন আছে, অনেকেই চিন্তিত। কারোর কোলেস্টেরল বেড়ে আছে, কারোর হয়তো কোলেস্টেরল নর্মাল, কিন্তু তিনি চান যে পরবর্তীকালে যেন তার কোলেস্টেরল না বাড়ুক। তো এই নিয়ে অনেক প্রশ্নই অনেক সময় ফেস করি। তো আজকে আমার মনে হলো যে একটা লাইভ সেশনে কোলেস্টেরল নিয়ে ডিটেলসে ডিসকাস করলে অনেকেরই সুবিধা হবে। তো আজকে প্রথমে দেখে নিই যে কোলেস্টেরল আসলে কি। কোলেস্টেরল হলো একটি ফ্যাটি সাবস্ট্যান্স। কোলেস্টেরল মানেই যে একটি খারাপ কম্পাউন্ড এমন নয়। কোলেস্টেরল কিন্তু আমাদের শরীরে কিছু গুরুত্বপূর্ণ কাজ করে। তার মধ্যে কিছু হরমোন, কিছু ভিটামিন তৈরি করতে সাহায্য করে। ভিটামিনের মধ্যে ভিটামিন ডি হলো একটি ভিটামিন যেটি কিন্তু কোলেস্টেরল থেকে উৎপন্ন হয়। কিন্তু এখানে সবথেকে ইম্পর্ট্যান্ট বিষয় হচ্ছে যে কোলেস্টেরল একটি নর্মাল লেভেলের মধ্যে থাকতে হবে, তখনই কোলেস্টেরল আমাদের জন্য পজিটিভ রোল প্লে করবে। যদি কোনো কারণে কোলেস্টেরলের পরিমাণ বেড়ে যায় শরীরে, তখন বিভিন্ন রকম সমস্যা হতে পারে। তো এই কোলেস্টেরলের বিষয়ে আলোচনা যখন আমরা করি তখন কয়েকটা টার্ম বা কিছু ওয়ার্ড আমরা অনেক সময় শুনি, যেমন এলডিএল, ভিএলডিএল, এইচডিএল, এরকম কিছু লিপিডের বিষয়ে আমরা শুনি। তো এইগুলি আসলে কি? প্রথমে চলে আসি এইচডিএল এর বিষয়। এইচডিএল কথাটির সম্পূর্ণ অর্থ হলো হাই ডেন্সিটি লাইপোপ্রোটিন। এই এইচডিএল কিন্তু একটি গুড কোলেস্টেরল, অর্থাৎ এটি কিন্তু আমাদের শরীরে বেশ কিছু ভালো কাজ করে। কি করে? আমাদের শরীরের পেরিফেরি থেকে যে এক্সেস লিপিড সেটাকে কালেক্ট করে শরীর থেকে নির্গত করতে সাহায্য করে। অর্থাৎ ইনডাইরেক্টলি এইচডিএল শরীর থেকে কিন্তু ফ্যাটি সাবস্ট্যান্স কমাতে সাহায্য করে। নেক্সট হচ্ছে এলডিএল বা low density lipoprotein. Low density lipoprotein কিন্তু কোনোভাবেই ভালো কিছু নয়, এটি কিন্তু একটি খারাপ জিনিস। এলডিএল বা লো ডেন্সিটি লাইপোপ্রোটিন বেড়ে গেলে সেখানে তার থেকে পরবর্তীকালে বিভিন্ন রকম রোগের প্রবণতা বাড়ে। আরেকটি লিপিডের নাম আমরা শুনি, সেটি হলো ভিএলডিএল। ভিএলডিএল অর্থাৎ ভেরি লো ডেন্সিটি লাইপোপ্রোটিন। এটিও কিন্তু একটি খারাপ ধরনের ফ্যাট। সুতরাং আপনি যদি লিপিড প্রোফাইল টেস্ট করলেন, করে দেখলেন যে আপনার শরীরে এলডিএল বা ভিএলডিএল বেড়ে আছে, সেটি কিন্তু খারাপ ধরনের ফ্যাট। কিন্তু এইচডিএল নর্মালের মধ্যে থাকা, এইচডিএল যদি সামান্য বেশিও থাকে তো সেটি কিন্তু খারাপ নয়। তো এবার প্রশ্ন হচ্ছে যে শরীরে এই ধরনের লিপিডগুলি বাড়ে কেন, তার পিছনে কি কারণ থাকে? এই ধরনের লিপিডগুলি বাড়ার পিছনে বিভিন্ন আনহেলদি লাইফস্টাইল এর পিছনে অনেকটাই দায়ী এবং lack of physical activity. Lack of physical activity অর্থাৎ যাদের ম্যাক্সিমাম টাইমটাই দিনে অফিস ওয়ার্কে কাটে, বসে কাটে, ফিজিক্যাল অ্যাক্টিভিটি খুব কম, তাদের ক্ষেত্রে কিন্তু এই অ্যাবনর্মাল লিপিড শরীরে বেড়ে যাওয়ার প্রবণতা বাড়ে। এছাড়া যারা বিভিন্ন ধরনের স্যাচুরেটেড ফ্যাট কন্টেনিং খাবার খান, ডেয়ারি প্রোডাক্টস অতিরিক্ত খান, খুব বেশি chocolate, baked foods, deep fried processed food, এই ধরনের খাবারের উপর ম্যাক্সিমাম টাইম যারা ডিপেন্ড করে থাকেন তাদের কিন্তু এই ধরনের অ্যাবনর্মাল লিপিডগুলি শরীরে বাড়তে পারে। এবং অবশ্যই ফিজিক্যাল অ্যাক্টিভিটি যাদের কম তাদের ক্ষেত্রে এইসব সাবস্ট্যান্স বেড়ে যাওয়ার আশঙ্কা থাকে। এবার কিছু রিস্ক ফ্যাক্টরের বিষয়ে কথা হবে, আর কি কি রিস্ক ফ্যাক্টর আছে তার মধ্যে বয়স অবশ্যই একটা ফ্যাক্টর। বয়স যতটা বাড়ে, বয়স বাড়লে এই লিপিডগুলি বেড়ে যাওয়ার প্রবণতা বাড়তে থাকে। হেরিডিটি বলতে বোঝায় যে অনেক ফ্যামিলিতে দেখা যায় যে অনেকের কোলেস্টেরল বেশি এবং সেটা তাদের বিভিন্ন প্রজন্মেই সেটা এফেক্ট করে। তো সেটা একটা ব্যাপার, যাদের ফ্যামিলিতে অলরেডি কোলেস্টেরল বা লিপিড বেশি তাদের মধ্যে লিপিড বেশি হওয়ার প্রবণতা বেশি থাকবে, সুতরাং তাদের ক্ষেত্রে একটু বেশি কশাস হতে হবে। ওয়েট, অবশ্যই ওয়েট একটা খুব ইম্পর্ট্যান্ট ফ্যাক্টর, কারণ যাদের ওয়েট নর্মালের তুলনায় বেশি, যারা ওবিস বা ওভারওয়েট, তাদের ক্ষেত্রেও কিন্তু কোলেস্টেরল বেড়ে যাওয়ার প্রবণতা বেশি থাকে। তো এরকম বেশ কিছু রিস্ক ফ্যাক্টরস থাকে। তো এখন আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেটি হচ্ছে যে কোলেস্টেরল বেড়ে গেলে কি কি সমস্যা হতে পারে? আমরা সবাই জানি কোলেস্টেরল বেশি থাকা ভালো নয়, কোলেস্টেরল নর্মাল রেঞ্জের মধ্যে থাকতে হবে। কিন্তু কোলেস্টেরল যদি বেড়ে যায় কি কি সমস্যা হতে পারে? কোলেস্টেরল যদি বেড়ে যায়, এই অতিরিক্ত ফ্যাট সেটি শরীরের বিভিন্ন ব্লাড ভেসেলস অর্থাৎ রক্তবাহের মধ্যে জমা হবে এবং জমা হয়ে সেখানে অ্যাথেরোস্ক্লেরোসিস নামক একটি কন্ডিশন তৈরি করতে পারে এবং সেই অ্যাথেরোস্ক্লেরোটিক মেটেরিয়াল যদি কোনো কারণে যেখানে জমেছিল রক্তবাহের মধ্যে সেখান থেকে ডিসলজড হয়ে যায়, তো তখন সেটি রক্তের প্রবাহের সাথে প্রবাহিত হতে থাকে এবং যখন প্রবাহিত হয় তখন হচ্ছে যে সেটি আরও ক্ষুদ্র ক্ষুদ্র রক্তবাহের মধ্যে প্রবেশ করে এবং সেটি কিন্তু ক্ষুদ্র ক্ষুদ্র রক্তবাহকে ব্লক করতে পারে এবং ব্লক করলে কিন্তু স্ট্রোক, হার্ট অ্যাটাক এই ধরনের সমস্যা হতে পারে। সুতরাং বুঝতে পারছেন যে অতিরিক্ত যে লিপিড বা ফ্যাট সেটি রক্তবাহের মধ্যে জমা হচ্ছে, সেখানে একটি লোকালাইজড এরিয়াতে প্রথমে থাকছে, সেটি যখন বাড়তে থাকে, বাড়তে বাড়তে কোনো কারণে যদি সেখান থেকে সেটি ডিসলজড হয়, তখন সেটি রক্তবাহের মধ্যে প্রবাহিত হতে হতে কোনো একটি ভেসেলকে ব্লক করতে পারে এবং তার ফলে কিন্তু স্ট্রোক, হার্ট অ্যাটাক এই ধরনের মারাত্মক সমস্যা কিন্তু সেই ক্ষেত্রে ডেভেলপ করতে পারে। সুতরাং কোনোভাবেই এই ব্যাপারটিকে যতটা প্রিভেন্ট করা যায় তো সেই বিষয়গুলি আমাদের মাথায় রাখতে হবে। এবার প্রশ্ন হচ্ছে কিভাবে ডায়াগনোসিস করা হয় কোলেস্টেরল বেশি আছে কিনা। তার জন্য ব্লাড টেস্ট করা হয়, লিপিড প্রোফাইল বলে। তার মধ্যে HDL, LDL, VLDL cholesterol এগুলি সবকটি, ট্রাইগ্লিসারাইড এগুলি সবকটি কতটা কি মাত্রায় আছে সেটা দেখে নেওয়া যায়। এবার প্রশ্ন হচ্ছে যে কাদের ক্ষেত্রে রেগুলার কোলেস্টেরল মেজারমেন্ট করা দরকার। সাধারণত যারা অ্যাডাল্ট তাদের ক্ষেত্রে 5 বছরে অ্যাটলিস্ট একবার যদি কোলেস্টেরল মেজার করা হয় তো সেটা সবথেকে ভালো হয়। এবং যাদের বয়স মোটামুটিভাবে 45 বা 50-এর উপরে তাদের ক্ষেত্রে প্রতি 1 থেকে 2 বছর মেজার করলে ভালো, কারণ বয়স বাড়ার সাথে সাথে কোলেস্টেরল লেভেল বেশি থাকার প্রবণতা বাড়ে। সুতরাং বেশি বয়সের ক্ষেত্রে একটু ফ্রিকোয়েন্টলি মেজার করা উচিত। এবার প্রশ্ন হচ্ছে, সবথেকে ইম্পর্ট্যান্ট প্রশ্ন এবার, যে কি করে আমি আমার কোলেস্টেরলকে কন্ট্রোলে আনতে পারি। কোলেস্টেরলকে কন্ট্রোলে আনার জন্য সবথেকে ইম্পর্ট্যান্ট হচ্ছে একটা heart healthy lifestyle. Heart healthy লাইফস্টাইলের মধ্যে একটি ইটিং প্ল্যান থাকবে, ওয়েট ম্যানেজমেন্ট থাকবে, রেগুলার ফিজিক্যাল অ্যাক্টিভিটি থাকবে। তো সেগুলির মাধ্যমে খাবারের মধ্যে যেটা থাকবে সেটা স্যাচুরেটেড ফ্যাট কন্টেনিং খাবার, অতিরিক্ত তৈলাক্ত ফ্যাট জাতীয় খাবার কমাতে হবে। কার্বোহাইড্রেট এক্সেস ইনটেক করলেও অতিরিক্ত কার্বোহাইড্রেট কিন্তু পরবর্তীকালে ফ্যাটে কনভার্টেড হতে পারে, তা সেটাও কিন্তু এই কোলেস্টেরল বাড়াতে পারে। সুতরাং কার্বোহাইড্রেট ইনটেকটাও রেস্ট্রিক্ট করতে হবে, ফিজিক্যাল অ্যাক্টিভিটি রেগুলার মেনটেন করতে হবে।
এগুলির মাধ্যমে কিন্তু প্রিভেন্ট করা সম্ভব, অবশ্যই সম্ভব। কিন্তু যাদের ক্ষেত্রে এগুলি করা ছাড়াও কোনোভাবেই কন্ট্রোল হচ্ছে না, তাদের ক্ষেত্রে কিন্তু লিপিড লোয়ারিং ড্রাগস নিতে হবে। অর্থাৎ কিছু মেডিসিনস আছে যেগুলি কোলেস্টেরলকে কন্ট্রোল করতে সাহায্য করে, তো সেরকম কিছু মেডিসিনস নিতে হবে, নিয়ে অবশ্যই সেটাকে কন্ট্রোল রেঞ্জের মধ্যে রাখতে হবে। এমন নয় যে আমি পুরোটাই physical activity, diet, healthy lifestyle maintain করে সেগুলোকে কন্ট্রোলে আনতে পারবো। যদি না হয় সেক্ষেত্রে অবশ্যই ডক্টরের প্রেসক্রিপশন অনুযায়ী মেডিসিনস নিতে হবে। তো আজকে আলোচনা হচ্ছে কোলেস্টেরলের বিষয়ে। লাইভ সেশনটি কেমন লাগছে কমেন্ট করে জানাতে পারেন। যদি এই বিষয়ে কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানান। পরবর্তী কোনো লাইভ সেশনে আবার কোনো প্রশ্ন নিয়ে আলোচনা করব। চেষ্টা করব আমি আপনারা বিভিন্ন ব্লগে যে কমেন্টগুলি করেন, যে প্রশ্নগুলি করে থাকেন, বিভিন্ন সময় লাইভ সেশনে এসে সেগুলিকে এক্সপ্লেন করার চেষ্টা করব। আর যারা আমার এই মুহূর্তে আমার চ্যানেলে নতুন তাদের আমি বলতে চাই, আমি ডক্টর জয়দেব, আর আমার এই ইউটিউব চ্যানেলে আমি সবসময় চেষ্টা করি বিভিন্ন স্বাস্থ্য বিষয়ক টপিকে আলোচনা করার, সেগুলিকে খুব সহজে এক্সপ্লেন করার। আপনাদের বিভিন্ন রকম প্রশ্ন থাকে, সেগুলিকে আমি এক্সপ্লেন করার চেষ্টা করি সহজভাবে। তো যদি এই ধরনের কন্টেন্ট দেখতে আপনি পছন্দ করেন তো আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন এবং সাবস্ক্রাইব করার সাথে তার পাশে যে বেল আইকনটি আছে সেটিও প্রেস করতে ভুলবেন না, কারণ বেল আইকন প্রেস করলে আমি যখনই পরবর্তীকালে লাইভে আসবো বা কোনো ভিডিও পোস্ট করব সেটির নোটিফিকেশান আপনার কাছে ইনস্ট্যান্টলি পৌঁছে যাবে। যদি লাইভ সেশনটি ভালো লাগে একটি লাইক দিতে ভুলবেন না, এবং যদি মনে হয় এটি কারোর প্রয়োজনে আসতে পারে ভিডিওটি আপনি শেয়ারও করতে পারেন। Till then, take care and stay fit, be healthy. Thank you.